কত দুঃখ, কত বেদনা, এই মিঠামইনে কত অত্যাচার হয়েছে জাহাঙ্গীরদের উপরে, ঘর নিছে, বাড়ি নিছে, জেলখানায় নিছে, কত কর্মীর জেল হয়েছে। সব কিছুকে মাথা উঁচু করে আমি ঠেকানোর চেষ্টা করছি, সব কিছু আমি বাধা দেওয়ার চেষ্টা করছি। জাহাঙ্গীরকে বলছি, বাবা ডরাইস না, আমি আছি। সিদ্দিক ভাই সব মারা যাওয়ার আগে উনি উনার বাসায় আমাকে ডাকলেন গাইডালে, আমি ওনাকে দেখতে গেলাম। সিদ্দিক ভাই ছেলেটাকে আমার হাতে তুলে দিয়া বলল, আমি বোধহয় ফজলু বেশি দিন বাঁচবো না, এই ছেলেগুলাকে তুমি দেখো। আমি তাকে কথা দিছি, যতদিন জীবনে থাকবো আপনার সন্তানদেরকে আমি আমার সন্তানের মতো দেখব। আমি আজকে আপনাদেরকে বলি বন্ধুরা, কোথায় হামিদ শাহ? উনি তো স্পিকার ছিলেন, আমি ওনাকে অপমান করতে চাই না, আমি ওনাকে কিছুই অত্যাচারও করতে চাই না। উনি কিন্তু আমাকে মিথ্যা মামলা দিয়া সাত মাস নির্বাসনে রাখছে, সাত মাস নির্বাসনে রাখছে। আমি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে বেল দেওয়ার কথা হওয়ার পরেও অন্যায়ভাবে জজ কোর্টে যখন আমি হাজির হইতে আসছি, আমাকে কিন্তু উনি জেলখানায় নিছে, আমি জেলে গেছি। হামিদ সাহেবের উপরে আমার এখন দয়া হয়, কোনো রাগ হয় না। আমি ইচ্ছা করলে ওনাকে গত দশ মাস দশ মাসে হাজতে রাখতে পারতাম। আমি জানি উনি অসুস্থ, জানি না আল্লাহ ওনাকে কোথায় নিবে। তবে এখন যদি আমি বলি, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী হয় না। আমি যে বলতাম সবসময়, ওতাইজু মান্তা সাউ ওতা জিল্লু মান্তা সাউ বেয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লে শাইন কাদির। হামিদ সাহেব এখন যদি বুঝে না, এখনো বুঝবে না, কারণ এখন আর তিনি তার দল করে না। এখন হাসিনা নির্বাসনে, সমস্ত লুটেরা নির্বাসনে, হামিদ সাহেব বাংলাদেশে কেমনে আছে? হ্যাঁ, কেমনে বিদেশে যায়, কেমনে বিদেশ থেকে আসে? কারণ উনারা হলো দিনের বেলায় একরকম, রাতের বেলায় একরকম, নিজের বাড়ি একরকম, শ্বশুর বাড়ি আর একরকম। কি কথা ঠিক কইছি আমি? হ্যাঁ, নিজে এমপি ইলেকশন পাবো না, ছেলেও দিতে পারবো না, ছেলে পাবো না, ছেলের মামু করিমগঞ্জ থেকে জামাতে ইসলামের নমিনেশন পাইবে। কি কথা ঠিক কইছি? হ্যাঁ, ওই জামাতে ইসলাম, জামাতে ইসলামের সবচেয়ে জঘন্য লোক গোলাম আজম। আমি সাহস করে বলতেছি, আমার বুকে কিন্তু গুলি লাগতে পারে। আমি সাহস করে বলতেছি, জামাত ইসলামের সবচেয়ে জঘন্য লোকের নাম গোলাম আজম। তার ছেলে একটা আজমি, ব্রিগেডিয়ার আজমি, সে বলে আব্দুল হামিদ সাহেবের লাগিয়া আমার কাছে আইছিল, উনি তো আমার আত্মীয় লাগে।
আপনি টেলিভিশন শুনেন আমি মিথ্যা কথা বলছি কিনা। গোলাম আজমের আত্মীয় লাগে কেমনে? গোলাম আজমের বেআইন হলো হামিদ সাহেবের আপন খালা শাশুড়ি, মানে তার শাশুড়ির আপন ছোট বোন, সেও জামাতের এমপি এবং নেত্রী। কাজে ওইভাবে হামিদ সাহেব বাচ্চা আছে। আমি জামাতের করোনা নিয়ে এক সেকেন্ড এই পৃথিবীতে বাঁচতে চাই না। আমার নাম ফজলুর রহমান, আমি বাঁচতে চাই না। জামাত আমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করছে এটা আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু জামাতের বিরুদ্ধে লাগি নাই, আমি জামাতের বিরুদ্ধে কোনো বকাও দেই নাই প্রথম। আপনারা জানেন আমি ফজলুর রহমান, সেই কথাটাই বলতে আসছি আজকে। ছিয়ানব্বই গেল, পাস করছিলাম, ফেল করাইলো। দুই হাজার এক সনে আমি আসলাম গামছা মার্কা লইয়া, মনে আছে আপনাদের? সেই গামছা মার্কায় কন্টেস্ট করছি আমি হামিদ সাহেবের সঙ্গে। তখন উনি স্পিকার ছিলেন। আমার গামছাগুলা গিয়া গাছ থেকে নামাইতো, বাস থেকে নামাইতো উনি। উনি তখন স্পিকার হইয়া ইলেকশন করছেন। এরপরে আপনারা সবাই আমাকে বললেন, ফজলু ভাই বা ফজলু চাচা বা কাকা, কিছুতেই ছোট দলে থাইকা ইলেকশন করা যাবে না, একটা বড় দলে যাই। কথাটা ঠিক না বেঠিক? আপনাদের কথা এবং আমার ইচ্ছা, আমি একটা বড় দলে গেলাম। সেই দলটার নাম হলো বিএনপি। সেই বিএনপি আপনারা বললেন, আমার ইচ্ছায় গেলাম, সাহায্য করলো জাফরুল্লাহ চৌধুরী, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। নেত্রী আমাকে আপন ছোট ভাইয়ের মতো অত্যন্ত স্নেহে এবং আদরে আমাকে গ্রহণ করলেন। দুই হাজার আট সনে আমাকে নমিনেশন দিলেন। সন্ধ্যা পর্যন্ত সবচেয়ে বেশি কন্টেস্ট হলো আমার আর হামিদ সাহেবের। ওই ঢাকা ডিভিশনে একশো তিনটা সিটের মধ্যে দেখা গেল রাত্র আটটার সময় আমি সামান্য ভোটে আমাকে পরাজিত দেখানো হয়েছে। এরপরে আর আমি ভোট করে নেই। আট আর চব্বিশ, আঠারো সনে আইছিলাম, কিন্তু আঠারো সনে এটা ইলেকশন হয়েছে না। আঠারো সনে হামিদ সাহেবের ছেলে নিশিরাইতের ইলেকশন একটা করছে, এদেরকে বলা হয় নিশিরাইতের এমপি, ঠিক না কথাটা? আমি ইলেকশন করি নাই, আমি আট সনের পরে আর কোন ইলেকশন করি নাই। তারপরে শুরু হলো হাসিনার অত্যাচার। আর আমি বললাম, যত অত্যাচার করো, জীবন অথবা মৃত্যু, তোমার পতন না দেখে থামবো না। আমি ফজলুর রহমান আট সন থেকে ধরে চব্বিশ সন পর্যন্ত যতদিন আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলখানার বাইরে ছিল, প্রত্যেকটা অনুষ্ঠানে আমাকে পাঠাইছে। নারায়ণগঞ্জে মিটিং করতে দেয় নাই, ফজলুর তুমি যাও। যেখানে যেখানে কঠিন জায়গায় ফজলুর রহমান তুমি যাও। সিলেটের আরিফের ইলেকশন, মেয়র ইলেকশন পাস করতে হবে, ফজলুর তুমি যাও। কথাটা হাসান আমিতা। ওই গাজীপুরের ইলেকশন অধ্যাপক মান্নান, ফজলুর রহমান তুমি না গেলে পাস করবে না, তুমি যাও। আমি আছি, আমি গেছি। এবং সব জায়গাতে এমন একটা অবস্থা হয়েছে, আমি যেখানে গেছি আল্লাহর রহমতে সফলতা পাইছি। কথাটা ঠিক না বেঠিক? সব জায়গাতে একবার মেয়র হয়েছে সিটি কর্পোরেশনে, কিন্তু আমি দুইবার সিলেটে গেছি, দুইবারই মেয়র হয়েছে সিলেটে। আমাকে আমি আপনাদেরকে বলি, তারপরে আমার নির্বাসন এবং জেলের পরে লক্ষ্য করে দেখুন, আমার হাজার হাজার বিএনপির নেতা কর্মী লাখ জেলে গেছে, লাখ লাখ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, কত শত শত কর্মী এইখানে অহগুম হয়েছে, কিন্তু আমি কোনদিন ভয় পায়া শেখ হাসিনাকে কথা বলি নাই। আপনি দেখুন, আপনারা দেখুন, আঠারো সনের পরে যে সংগ্রামটা আমি করছি, শত শত বক্তৃতা করছি, আমার বক্তৃতাগুলো ইউটিউবে আছে। আল্লাহ দোয়াই কি হয়েছে? আর রাখ, আল্লাহর দোয়াই লাগে। ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষ, আপনারা সাক্ষী, কত কঠিন বক্তৃতা করছি। প্রেস ক্লাবে গেছি, কেউ সাহস পায় না। মহাসচিবকে বললাম, কঠিন কথা না বললে শেখ হাসিনার কিন্তু নরম হবে না। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভদ্রলোক, উনি আমাকে বললেন সফট কথা কয়েন, মিষ্টি কথা কয়েন। আমি কই না, আমি আগুনের কথা কই। সেই ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্টেজে বসা, মুক্তিযোদ্ধাদের মিটিং, আমি বক্তৃতা করতে করতে এক জায়গাতে বললাম, শেখ হাসিনা তোমার কত গুলি আছে, কত হাজার গুলি আছে, কত কি গুলি কই আমার সাতটা। শুনতেন না আপনারা নাকি শোনেন নাই? দেখেন না গুলি।
কি না করেছি। আঠাইশে অক্টোবর দশ লাখ লোকের মহাসমাবেশ নয়াপল্টনে বিএনপি, দশ মিনিটের মধ্যে স্বৈরাচারী হাসিনার গুলির মধ্যে গাজা উপত্যকা হয়ে গেল, মাঠ বিরান মাঠ হয়ে গেল, শত শত মানুষ আহত হয়ে পড়ে রইল। আর আমি ফজলুর রহমান সব শেষে স্টেজ থেকে নাইমা, আমার এই এনামুল ছিল, গাগরার মীর জাহান মেম্বারের একটা ছেলে ছিল, আরো তিন চারটা ছেলে আমাকে বেহুশ অবস্থায় আমাকে বাসায় নিয়ে গেল। সেই ফজলুর রহমান আমি হাজার হাজার নেতা কর্মী জেলে গেল, লাখ লাখ নেতা কর্মী নামে মামলা হলো, আর আমি ফজলুর রহমান বললাম আমি কোথাও যাব না, মৃত্যু অথবা হাসিনার পতন, দুইটার একটা হবে, হয় আমার মৃত্যু না হয় শেখ হাসিনার পতন।